আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন টমেটো কেচাপ শুধু একটা সস না, এটা একটা বিশ্বজনীন স্বাদ। পৃথিবীর প্রায় প্রতিটি কিচেন, বার্গার আর ফ্রাইসে এটা থাকেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এত বিশাল পরিসরে কেচাপ তৈরি হয় কিভাবে? লাখ লাখ টমেটো কিভাবে রূপ নেয় ঘন, মসৃণ আর পারফেক্টলি ব্যালেন্সড সেই কেচাপে? আজ আমরা চলেছি এক বিশাল কেচাপ ফ্যাক্টরিতে, যেখানে চাষাবাদ, প্রযুক্তি, কেমিস্ট্রি আর কুকিং মিলেমিশে তৈরি হয় সেই স্বাদ যেটা আমাদের ছোটবেলা থেকেই চেনা। সবকিছু শুরু হয় মাঠ থেকে, রান্নাঘর থেকে নয়। আমেরিকার 95% প্রসেসিং টমেটো জন্মায় ক্যালিফোর্নিয়ায়। এগুলো এমন জাতের টমেটো যেগুলোর খোসা মোটা আর ভেতরের অংশ ঘন, যাতে মেশিনে কাটাকাটি সহ্য করতে পারে। কাটার 2-3 সপ্তাহ আগে সেচ বন্ধ করে দেওয়া হয়। এর ফলে টমেটো আরও ঘন হয় আর ফ্লেভার হয় তীব্র। প্রায় 90 দিন ধরে গাছে পাকানোর পর বিশাল হারভেস্টিং মেশিন দিয়ে টমেটোগুলো কাটা হয়। মেশিনটা গাছ কেটে তোলে, তারপর ঝাঁকিয়ে টমেটো আলাদা করে ফেলে। এরপর লেজার স্ক্যানার দিয়ে অপরিপক্ক বা নষ্ট টমেটো আলাদা করে ফেলে দেয়। কেবল টকটকে লাল পরিপক্ক টমেটোগুলি থাকে ট্রেলারে। এক একটায় প্রায় 3 লাখ টমেটো ধরে। প্রতিদিন প্রায় 24টা ট্রাক ফ্যাক্টরিতে আসে, প্রতিটায় 22 টন টমেটো। ট্রাক থেকে নামানোর সময় কেচাপ নষ্ট না হয়, তাই পানিতে ভাসিয়ে নামানো হয়। এরপর শুরু হয় ধোয়ার প্রক্রিয়া। জলে ভাসিয়ে বুদবুদের সাহায্যে আলতো করে ঘষে ধুলোমাটি ছাড়ানো হয়। তারপর হাই প্রেশার ওয়াটার জেট দিয়ে আবার ধোয়া হয়। এবার ইলেকট্রনিক সর্টিং। ক্যামেরা ও সেন্সর দিয়ে স্ক্যান করে আবারও খারাপ টমেটো বাদ দেওয়া হয়। তারপর হালকা গরম পানিতে চুবিয়ে খোসা নরম করা হয়। তারপর রাবার রোলার দিয়ে খোসা ছাড়ানো হয়, খুব যত্ন নিয়ে, যেন ভেতরের অংশ নষ্ট না হয়। এরপর উচ্চ গতির ব্লেড দিয়ে টুকরো করা হয়। এই টুকরো করা স্টেজটাই ভবিষ্যতের কেচাপের টেক্সচারের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর এগুলো পিউরি মেশিনে ঢুকে ঘন মসৃণ টমেটো পিউরিতে পরিণত হয়। এবার আসে ইভাপোরেশনের পালা। ম্যাসিভ স্টিল ভ্যাটে গরম করে টমেটো থেকে পানি বের করে ঘন পেস্ট বানানো হয়। তারপর যখন দরকার, সেই পেস্ট বা আবার পানির সাথে মিশিয়ে তৈরি হয় কেচাপ। এবার যোগ হয় চিনি, লবণ, ভিনেগার, মশলা আর প্রাকৃতিক ফ্লেভার। মশলা আগে দেওয়া হয়, ভিনেগার আর তেল পরে, যাতে তাদের আরোমা ঠিক থাকে। আলাদা করে রাঁধা হয় পেঁয়াজ রসুনের সয়া মিশ্রণ, যা কেচাপে যোগ করে গভীর স্বাদ। পুরো মিশ্রণ বিশাল কেটলেতে 90 থেকে 95 ডিগ্রি সেলসিয়াস তাপে 15 থেকে 30 মিনিট রান্না হয়। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই রান্নাতেই স্পাইস, সুগার আর ভিনেগারের ফ্লেভার ব্যালেন্স হয়। এরপর কেচাপ যায় হোমোজেনাইজারে, যেখানে জোরে জোরে চাপ দিয়ে সবকিছু মসৃণ আর এক রকম করে ফেলা হয়। এর ফলে কেচাপে কোনো দানা বা গাঁটে থাকে না, আর এটি স্টোর করার সময়ও আলাদা হয়ে যায় না।
এবার কেচাপ পাস্তুরিত করা হয়। 85 থেকে 95 ডিগ্রি তাপে গরম করে সব জীবাণু ধ্বংস করা হয়। এতে সংরক্ষণে প্রিজারভেটিভই লাগে না। তারপর আসে বোতল ভরার কাজ। বোতল আগে স্যানিটাইজ করা হয়, তারপর নির্ভুল পরিমাণে কেচাপ ভরা হয়। লেবেল, সিল, ক্যাপ সব চেক করে তবে বাজারে পাঠানো হয়। তারপর সেই কেচাপের ব্যাচ থেকে কিছু বোতল স্যাম্পেল হিসেবে তুলে পরীক্ষা করা হয়। স্বাদ, গন্ধ, রং, ঘনত্ব সব কিছু চেক করা হয়। যে কোনো সমস্যা হলে পুরো ব্যাচ বাতিল। শেষে কেচাপ পৌঁছায় ওয়্যারহাউসে। সেখানে সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করে রেস্টুরেন্ট, সুপারমার্কেট আর বিদেশে পাঠানো হয়। প্রতিদিন একটা ফ্যাক্টরি 500 টনেরও বেশি কেচাপ বাজারে পাঠাতে পারে। মজার ব্যাপার হলো, প্রতিটি দেশের কেচাপের স্বাদ আলাদা। জার্মানিতে একটু মিষ্টি, মেক্সিকোতে ঝাল আর ইন্ডিয়াতে স্পাইসি। জাপানে তো সয়া সসও থাকে। তাই বন্ধুরা, পরের বার যখন কেচাপ ব্যবহার করবেন, মনে রাখবেন এর পেছনে আছে চাষাবাদ, বিজ্ঞান, কুকিং আর অসাধারণ ম্যানুফ্যাকচারিংয়ের এক বিশাল জগৎ। দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর যন্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।